আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, নিয়মিত ক্লাসের অংশ হিসেবে আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আস-সাজদার 21, 22, 23 তিনটি আয়াত। সরল অর্থ হলো, আর অবশ্যই আমি তাদেরকে গুরুতর আযাবের পূর্বে লঘু আযাব আস্বাদন করাবো, যাতে তারা ফিরে আসে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, যারা দূরের কাছের দেশে বিদেশে নতুন প্রথম ভাই বোনেরা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, বিভিন্ন ইনফরমেশন আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড করছি, এভাবে ইনশাআল্লাহ আমরা কোরআন বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবি আদনা দুনা আল আযাবি আকবার। অর্থাৎ ওয়া মানে আর বা এন্ড, ওয়া ক্লিয়ার, লা, লা মানে লা, শিওরলি অবশ্যই, নুযীক আযাকা শব্দ থেকে আসছে, আযাকা সে আস্বাদন করিয়েছে, ইউজিকু সে আস্বাদন করায় বা করাবে। তাই আমি উজিকু, তুমি তুজিকু, আমরা নুজিকু, ক্লিয়ার? তো নুজি কন্যা, এই যে নুনের উপর আবার তাকিদ চলে আসে, নুনের উপর তাকিদ অর্থাৎ নুনের তাসদিদ মাস্ট অর্থে ব্যবহার করা হয়। তো লা এবং না, এই যে নুনের উপর তাকিদ অর্থাৎ কি খুব জোর দেওয়া হয়েছে এই শব্দটাকে, অবশ্য অবশ্যই, হুম মানে তাদেরকে, দেম, ক্লিয়ার? তো আল্লাহ বলছেন যে আর অবশ্য অবশ্য আমরা বা আমি তাদেরকে আস্বাদন করাবো মিনাল আযাবি, মিন মানে হতে বা থেকে, এটা একটা হরফে জার, এরপরে এসএম বা নাউন আসছে, নাউনের শেষে জের হয়ে গেছে, তো আযাব অর্থাৎ আমরা অবশ্য অবশ্যই তাদেরকে আযাব আস্বাদন করাবো। কেমন আযাব? আল আদনা, আদনা ভাই লঘু, অল্প, ছোট, এই ধরনের। আর বললে অনেক সময় ভাই আমি বড় আদনা মানুষ, হ্যাঁ মানে কি ছোট মানুষ, এরকম আর কি আদনা। তো আল আদনা the nearer বা লিটল, দুনা পূর্বে বিফোর, আল আজাবি আজাব, অর্থাৎ আমরা তাদেরকে আজাব আস্বাদন করাবো। কেমন আস্বাদন করাবেন আল্লাহ?
আকবারে অর্থাৎ বড়, গুরুতর, গুরুতর আযাবের পূর্বে ছোট আযাব, লঘু আযাব তাদেরকে আস্বাদন করাবো। প্রিয় মোহতারাম, এ আয়াতে কি বুঝলেন ভাই? আসলে বাস্তবতা দিয়ে একটু তাকিয়ে দেখেন, সেই ১৫০০ বছর আগের আয়াত এখন আমাদের বাস্তবতার সাথে মিলে যাচ্ছে। এটা হলো কি ছোট শাস্তি বলে বোঝানো হয়েছে। ছোট শাস্তি কি দুনিয়ার মানুষ যেমন অনেক কষ্ট পায় বিভিন্ন কাজে, যেমন ব্যক্তিগত জীবনে কঠিন রোগ হয়ে যায়, নিজের প্রিয়তম লোকদের মৃত্যু হয়, ভয়াবহ দুর্ঘটনা হয়, মারাত্মক ক্ষতি হয়, ব্যর্থতা ইত্যাদি ইত্যাদি হয়। এটা হলো গিয়া লঘু আযাব, লঘু শাস্তি। আর বড় শাস্তি হলো গিয়ে আখেরাতের শাস্তিকে বোঝানো হয়েছে প্রিয় মোহতারাম। কেননা কুফরি ও ফাসিকির অপরাধে সে আখেরাতের বড় শাস্তি দেওয়া হবে। যাই হোক প্রিয় মোহতারাম, এই লঘু আযাবের কথা, এই লঘু পানিশমেন্টের কথা আল্লাহ কেন বলেছেন? উদ্দেশ্য হলো আল্লাহ এই যে লাআল্লাহ, যাতে করে, that they মে, হুম মানে তারা, ইয়ারজিউন রজা, রজা সে ফিরে এসেছে, ইয়ারজিউ সে ফিরে আসে বা আসবে। তা আরজিউ আমি ফিরে আসব, তারজিউ তুমি আসবে, ইয়ারজিউ সে, আর ইয়ারজিউ না, ইয়া প্লাস ভার প্লাস উনা, তারা ফিরে আসবে। লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তারা ফিরে আসে, দিনের পথে, আল্লাহর পথে ফিরে আসে। প্রিয় মোহতারাম, আসলে বাস্তবতা দেখেন, অনেকে আপনারা হয়তো চারিপাশে দেখবেন যে কারো হয়তো হঠাৎ করে মা মারা গেছে, কারো বাবা মারা গেছেন, অথবা কারো সন্তান মারা গেছে, অথবা কারো একটা বিপদ আপদ মুসিবত হয়েছে। এরপর দেখবেন যে অনেক কিছু কিছু মানুষ খুব দিনের পথে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেছে, একদম দাড়ি রেখেছে, নামাজি হয়ে গেছে, বেশ মানে পুরো রেডিক্যাল একটা চেঞ্জ হয়ে যায় তার জীবনে। এটা কিন্তু মাঝে মাঝে আপনারা দেখবেন, সমাজে দেখা যায়। এর উদ্দেশ্যটা কি? আল্লাহ বলছেন যে লাল্লাহুম ইয়ারজিউ, যাতে করে তারা ফিরে আসে। আল্লাহ ওই ব্যক্তিকে এই বিপদ আপদ দিয়েছিলেন, এই শাস্তি দিয়েছিলেন বিধায় আসলে ওই লোকটা ফিরে এসেছে। কিন্তু আসলে অধিকাংশই, মোস্ট অফ the people, তারা ফিরে আসে না। কিছু কিছু মানুষ ফিরে আসে ভাই। তা আসুন, আসলে এই যে ছোটোখাটো বিপদ আপদ মুসিবত, এগুলো কিন্তু আল্লাহ আমাদেরকে দেন আল্লাহর দিকে ফিরে আসার জন্য। এগুলোকে আমরা খুব কঠিন করে নিব না। আল্লাহ কিন্তু দিচ্ছে। আমি আবার বলছি জিনিসগুলো, কিন্তু ব্যক্তিগত জীবনে আপনার কঠিন রোগ হলো, কঠিন রোগ বা ছোট রোগই বলেন, অথবা নিজের প্রিয়তম লোক মৃত্যু হলো, অথবা কোনো দুর্ঘটনা হলো, কোনো মারাত্মক ক্ষতি হলো, ব্যবসায় ক্ষতি হলো, বা কোনো ব্যর্থতা হলো, এ সমস্তগুলোই কিন্তু আল্লাহ দিয়েছেন আপনাকে আল্লাহর দিকে ফিরে আসার জন্য। যে আসুন প্রিয় মোহতারাম, আমরা আল্লাহর দিকে ফিরে যাই। সমস্ত কথা আল্লাহর এই কোরআনের একটাই উদ্দেশ্য, যাতে আমরা সবাই আল্লাহমুখী হয়ে যাই ভাই, আল্লাহকে ভুলে না যাই। আমরা পাঁচ ওয়াক্ত সালাত আমাদের জীবনে যেন এস্টাবলিশ করতে পারি, আল্লাহর সাজদা করতে পারি। এই সূরা সাজদা এটা মূল উদ্দেশ্য। আমরা সব সময় আল্লাহর সাজদা করবো ভাই। জি যাই হোক প্রিয় মহোদয়, আজকের গ্রামার ক্লাসগুলো টেবিলগুলো দিলাম না, আমি মুখে মুখে বলে যাচ্ছি যে রজা ইয়ার জিউ, ফাতা ইয়াফতাহু, রজা ইয়ার জিউ। হ্যাঁ জি, সরি প্রিয় মোহতারাম, আসলে এই ইয়ার জিউ না এই শব্দটা আসছে ক্রিয়ার 1 নম্বর ফর্ম 4 নম্বর দল থেকে, দরাবা গ্রুপ থেকে। দরাবা, দরাবা সে আঘাত করেছে, ইয়াদ রিবু সে আঘাত করে বা করবে। তাহলে রজা সে ফিরে এসেছে, ইয়ার জিউ সে ফিরে আসে বা আসবে। তো ইয়ার জিউ সে ফিরে আসে, আর জিউ আমি ফিরে আসি, তার জিউ তুমি, ইয়ার জিউ সে, আর ইয়ার জিউ না, ইয়া প্লাস ভার প্লাস উনা, ইয়ার জিউ না, ইয়ার জিউ না মানে তারা ফিরে আসে বা আসবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এরপরে এত হলো প্রিয় মতন আল্লাহ বলছেন, আর তার চেয়ে বড় জালিম আর কে, যাকে স্বীয় রবের আয়াতসমূহের মাধ্যমে উপদেশ দেওয়ার পর তা থেকে মুখ ফিরিয়ে নেয়? নিশ্চয়ই আমি অপরাধীদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণকারী। কঠিন কথা ভাই, খুব কঠিন কথা। বোঝার চেষ্টা করি আল্লাহর কথার টোনকে আমরা বোঝার চেষ্টা করি ভাই, কোন টোনে আল্লাহ কথা বলতেছেন। খুব রাগান্বিত হয়ে বলতেছেন প্রিয় মোহতারাম এই আয়াতটা। আল্লাহ কোরআন দিয়েছেন, কোরআনে আয়াত দিয়েছেন আপনার সামনে, আপনি পড়লেন, আপনি শুনলেন, আবার মুখ ফিরিয়ে নেবেন। আপনাকে এর চেয়ে বড় জালিম আর কি হতে পারে, এটাই আল্লাহ বলছেন। চিন্তা করেন। ওয়া মানে আর, মান মানে কে, ওয়া মানে আর, মান মানে কে, অ্যান্ড who, আজলমু, জলাম, জলিম, জলিমের প্লুরাল এই সুপারলেটিভ হলো আজলাম, অধিক জালেম, অধিক জালেম, মোর আনজাস্ট যাকে বলা হয়। মিন মান, দুটো শব্দ কিন্তু মিনের সাথে মান যোগ হয়ে যায়, মিমমান হয়ে গেছে। মিন একটা শব্দ, মান আর একটা শব্দ, মিমমান। তার চেয়ে, দেন হি হু, আল্লাহ বলছে তার চেয়ে আর কে অধিক জালেম হতে পারে।
কে সে ব্যক্তি? জুক্কিরা, জাকারা, জাক্কারা, সে উপদেশ দিয়েছে। আর উপদেশ দেওয়া হয়েছে ভাই জুক্কিরা, পেসিভ ভয়েস, এটা পেসিভ ভয়েস, জুক্কিরা, প্রথমটা পেশ, এরপর একটা জের, মনে আছে তো? যারা এখনও ভাই এটা বুঝতে পারতেছেন না, আমি বলবো দয়া করে আপনারা আমাদের সহজ আরবি গ্রামার বইটি নিন, সেটা পড়ুন, ইনশাল্লাহ এই শব্দগুলো বুঝতে পারবেন, কিছুটা হলেও বুঝতে পারবেন। যদিও পুরোপুরি আমি অতটা ব্যাখ্যা করতে পারিনি, যেহেতু আরবি গ্রামারের ব্যাপক টার্ম রয়ে গেছে। আমরা জেনারেল স্টুডেন্ট যারা আছি, আমাদের মোটামুটি যতটুকু বোঝা দরকার ততটুকু বুঝতে পারলে চলবে ভাই। তো জুক্কিরা মানে উপদেশ দেওয়া হয়, বি আয়াতি রব্বিহি, বি মানে দ্বারা দিয়ে কর্তৃক, বি এই যে বি মানে বাই, দেখছেন উইথ বা বাই, আয়াতি, বি হলো কি হরফে জার, হরফে জারের পরে আয়াতি জের হয়ে গেছে। তো রব্বি হি, হুটা আবার হি হয়ে গেল সামনে জেরের কারণে, হু দেখেন তার রবের আয়াতের উপদেশ নেয়, কিন্তু সুম্মা এরপরে আরদা, সে মুখ ফিরিয়ে নিয়েছে, এরপরে সে মুখ ফিরিয়ে নিয়েছে এই কোরআনের আয়াত থেকে। সেটা পড়ে নাই, সেটা বুঝে নাই, যদিও পড়ছে কিন্তু বুঝে নাই ঠিকমতো, যদিও বুঝছে আবার সে সেটা বাস্তবায়ন করে নাই। আরদা, আন মানে হতে, থেকে, হা মানে ওইটা, ওইটা মানে এই কোরআন, এই আয়াত। প্রিয় মহতারাম, চিন্তা করেন কাদের কথা বলছেন, কার ব্যাপারে বলছেন? আল্লাহু আকবার। আমরা কিন্তু এই আয়াতে ধরা খেয়ে যাচ্ছি ভাই। আজকে যদি আপনি আমি এই কোরআনের আয়াত পড়লাম, কোরআনের আয়াতসমূহ শুনলাম রবের, আর এর থেকে যদি আমি মুখ ফিরিয়ে নেই, আনহা, এর থেকে, হায় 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 প্রিয় মোহতারাম, কট খেয়ে গেলাম কিন্তু আমরা। চিন্তা করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কি বলছেন? ইন্না, নিশ্চয়ই আমরা বা নিশ্চয়ই আমি, মিনাল, মিন মানে হতে থেকে বা কাছ থেকে, আল মুজরিমিন, মুজরিমিন কারা ভাই? আজরামা থেকে আসে। আজরামা সে অপরাধ করেছে, ইউজরিমু সে অপরাধ করে বা করবে, আর যে অপরাধ করে তাকে বলা হয় মুজরিম, আর যারা করে প্লুরাল মুজরিমিন। অপরাধীদের কাছ থেকে আমি মুনতাকিমুন, ইনতাকমা, মূল শব্দ হলো ইনতাকমা, ক্লিয়ার? আর যে করে, সে প্রতিশোধ গ্রহণ করে, তাকে বলা হয় মুনতাকিম, মুনতাকিমুন, তা প্রতিশোধ গ্রহণকারী। আল্লাহ সবসময় সিঙ্গুলার প্লুরাল ব্যবহার করেন, আল্লাহর ব্যাপারে স্বতন্ত্র, এটা মনে রাখবেন। তো আল্লাহ বলছেন যে যারা আমার এই কোরআনের আয়াত থেকে মুখ ফিরিয়ে নেবে, আর যারাই মুখ ফিরিয়ে নেবে তাদের নামটা কিন্তু অপরাধীদের খাতায় নাম উঠে যাবে ভাই। আল্লাহু আকবার। চিন্তা করেন, আজকে আপনি আমি এই কোরআনের আয়াত, এই কোরআন আল্লাহ আমাদেরকে দয়া করে মায়া করে দিয়েছেন, আর এই কোরআন থেকে যদি কোনো আল্লাহ না করুক ভাই, কখনো যদি আমরা মুখ ফিরিয়ে নেই, আমরা কোরআনের চর্চা না করি, কোরআনের প্রচার প্রসার না করি, কোরআনের বাস্তবায়ন না করি ব্যক্তিগত জীবনে তথা পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, তাহলে কিন্তু ভাই আমরা অপরাধীদের খাতায় নাম উঠে যাবে। আর অপরাধ হলে কিন্তু আল্লাহ প্রতিশোধ নেবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন প্রিয় মোহতারাম। প্রত্যেকটা আয়াত কিন্তু আমাদের জন্য অত্যন্ত শিক্ষণীয়। আল্লাহ কিন্তু আমাদেরকে চোখ খুলে দিচ্ছেন যে আসুন, আমি আহ্বান করবো আপনাদেরকে, আল্লাহ যেহেতু একবার আমাদেরকে এই কোরআন বোঝার শোনার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, যে আসুন এর থেকে আর জীবনে কখনো মুখ ফিরিয়ে নিব না। মুখ ফিরিয়ে নিয়ে আমরা অপরাধীদের খাতায় আমাদের নাম উঠবে না, আর যার জন্য আল্লাহ আমাদের প্রতিশোধ গ্রহণ করবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন আমিন। এরপর দেখুন আল্লাহ বলছেন, আর আমি তো মুসাকে কিতাব দিয়েছিলাম, অতএব হে রাসূল তুমি তার সাক্ষাতের ব্যাপারে সন্দেহে থেকো না, আর আমি ওটাকে বনি ইসরায়েলের জন্য হিদায়াত স্বরূপ করেছিলাম। এটা অনেক গুরুত্বপূর্ণ কথা, আসুন কিছুটা বোঝার চেষ্টা করি। আল্লাহ বলছেন যে ওয়ালাকাদ, ও মানে আর, লাকাদ মানে অবশ্য অবশ্যই, সার্টেনলি, আতাইনা, আতা মানে দেয়া, আতা সে দিয়েছে, আতু তারা দিয়েছে, আতাইতু আমি দিয়েছি, আতাইতা তুমি দিয়েছো, আতাইনা আমরা দিয়েছি। ঠিক আছে, তো আমরা দিয়েছিলাম, we gave বা আমি দিয়েছিলাম, আল্লাহর ব্যাপারে স্বতন্ত্র, মুসাকে। আর অবশ্য অবশ্যই আমরা মুসাকে দিয়েছিলাম আল কিতাব, একটা কিতাব দিয়েছিলাম। আপনারা জানেন সেই তাওরাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে দিয়েছিলেন। অতএব এই কিতাবের ধারাবাহিকতা, এই কিতাব নাজিল হওয়া, এগুলো কিন্তু নতুন না। এই যে কোরআন যে নাজিল হয়েছে হে রাসূল আপনার প্রতি, এরকম তো ধারাবাহিকভাবে কত কিতাব আমি অনেক নবী রাসূলদেরকে দিয়েছি, এটা নতুন না।
অতএব ফা মানে অতএব, দেন লা মানে না, তা কুন, কুন মানে হওয়া বা থাকা অর্থে ব্যবহার করা হয়, তুমি থেকো না। অতএব হে রাসূল তুমি থেকো না, ফি মিরিয়াত অর্থাৎ সন্দেহের, ডাউট, সন্দেহের মধ্যে থেকো না, মিন লিকাহি তার সাক্ষাতের ব্যাপারে। এটা একটা বড় স্পিরিচুয়াল কথা প্রিয় মোহতারাম। তো তার সাক্ষাতের ব্যাপারে এখানে বিভিন্ন আলেম ওলামারা এই আয়াতটার বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। তা হলো, অর্থাৎ প্রিয় মোহতারাম, মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হবে এই আয়াতের মাধ্যমে ইঙ্গিত আসছে। যেমন আপনার বিশুদ্ধ হাদিস সমূহ, যেমন বুখারী শরীফের 3239 এবং মুসলিম শরীফের 165 নম্বর হাদিসে ওখানে আপনারা পাবেন, প্রমাণ হয়ে গেছে যে মিরাজের রাতে এক সাক্ষাৎকার সংগঠিত হওয়ার কথা এই মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাতের ব্যাপারে এর প্রমাণ চলে আসছে। এছাড়াও প্রিয় মোহতারাম, আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে সেই সাক্ষাৎ হবে কিয়ামতের দিন। কিয়ামতের দিন নবী রাসূলদের সাথে সাক্ষাতের এক বিশাল প্রমাণ অলরেডি রয়ে গেছে। যেমন ধরুন হাসান বসরি রাহিমাহুল্লাহ এর ব্যাখ্যা এমনভাবে করেছেন যে মানুষ নানান দুঃখ কষ্ট যন্ত্রণা দিয়ে আপনাকে বিরক্ত করছে, আপনি এসব কিছুর সম্মুখীন হবেন এবং এটা নিশ্চিত থাকুন। কেননা এরকম তো নবী রাসূলদের ব্যাপারে সংগঠিত, এটা স্বাভাবিক। সব নবী রাসূলদের এই ব্যাপারেই এই কিতাব যখনই আসছে, এই দাওয়াত যখন দিয়েছে, তাদের উপরে সেই সমকালীন শক্তি ঝাঁপিয়ে পড়েছে। অতএব এ নিয়ে আপনার কোনো মনক্ষুণ্ণ হওয়ার কোনো কারণ নাই, দুঃখ যন্ত্রণা করবেন না। আর মুসা আলাইহিস সালামের ঘটনা তো অনেকবার বলা হয়েছে, অতএব তার সাথে আবার সাক্ষাৎ হবে। আর ওই যে মুসা আলাইহিস সালামকে যেটা দেয়া হয়েছিল, ওয়াজআলনা, আর আমরা করেছিলাম, হু মানে ওইটাকে, হুদা, হেদায়েত স্বরূপ। অর্থাৎ মুসা আলাইহিস সালামকে যে কিতাবটা দেয়া হয়েছিল ওটাও তো আমরা দিয়েছিলাম হেদায়েতের জন্য। কাদের? লিবানি ইসরাইল, সে বনি ইসরায়েলদের জন্য, লি মানে জন্য, লি মানে জন্য, ফর। আর ওটাও দিয়েছিলাম হেদায়েত স্বরূপ বানি ইসরায়েল জাতির জন্য। ঠিক তদ্রূপ আমরা সে উম্মতে মুহাম্মাদি, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, এ উম্মার হেদায়েতের জন্য আল্লাহ দিয়েছেন আমাদেরকে এই কোরআন, এই আয়াতসমূহ, উদ্দেশ্য হেদায়েত। তো আসুন প্রিয় মোহতারাম, এই কোরআন থেকে আমরা হেদায়েত নেওয়ার চেষ্টা করি। হেদায়েত মানে গাইড, এটা আমাদের গাইডেন্স, গাইড বুক। এই গাইড বুক আমরা ধারণ করি, বোঝার চেষ্টা করি নিয়মিত। এর ভিতরে আমরা আরও চেষ্টা বোঝাদা করি কিভাবে এই গাইড বুক থেকে আরও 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 বেশি করে নেওয়া যায়, এর ব্যাপক প্রচার প্রসার করা যায়, এটা ছড়িয়ে দেওয়া যায় সারা পৃথিবীর মাঝে। আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করুন, আমি আমার জায়গা থেকে চেষ্টা করি, এবার আমরা সবাই সবার জায়গা থেকে চেষ্টা করি ভাই। তা দেখবেন ইনশাল্লাহ আপনার চেষ্টা, আমার চেষ্টা, তার চেষ্টা, সবার চেষ্টা একদিন বিস্ফোরণ ঘটবে ভাই। আসুন আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, সবাই যেন আমরা ভালোভাবে এই কোরআন বুঝে এবং সে অনুযায়ী আমল করতে পারি। আল্লাহ সবাই তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় মোহতারাম, গতকালকে আমাদের এক মোহতারাম কমেন্টসে লিখেছেন যে আসলে আমাদের এই কোরআন বা আমাদের কোরআনের ভাষা শিক্ষা বই এগুলো সবার কাছে নিলে সবাই এগুলো অ্যাকসেপ্ট করতে চায় না বা নিতে চায় না। জি, এটাই স্বাভাবিক। আপনি পাবেন না, খুব কম, কালিল, অল্প, খুব অল্প সংখ্যক লোক, মানুষ এই কোরআন তথা কোরআন বোঝার যে কোরআনের ভাষা শিক্ষা বই এগুলো অ্যাকসেপ্ট করবে, সবাই করবে না ভাই। বাট আপনার আমার চেষ্টাটা কি ছিল আল্লাহ ওটাই দেখবেন। কে নিল কে না নিল এটা তার ব্যাপার, বাট আপনার জায়গা থেকে আমার জায়গা থেকে আমরা কতটুকু আল্লাহর এই দিন প্রচার প্রসারে কতটুকু কাজ করতেছি, এটাই কিন্তু আসল বিষয় ভাই। আজকে আপনি আমি যেই অবস্থানে আছি, আপনি যেখানে আছেন আমি যেখানে আছি, আজকে দেখেন আমরা কোরআন যতটুকু বুঝতে পারছি বা না পারছি, এটা তো কারো মাধ্যমে আমরা এখানে এসেছি, কারো কোনো না কোনো মাধ্যমে। তো কোনো কোনো ভাই বোনেরা তারা কোরআন প্রচার প্রসারের জন্য মুজাহাদা করেছেন বিধায় আমরা এখানে আসছি। ঠিক আমাদের জায়গা থেকেও আমরা আগামীতে যাতে আরও ভাই বোনেরা এই কোরআনের সান্নিধ্যে আসতে পারেন, কোরআন বুঝতে পারেন, সেটা কি আমরা চেষ্টা করব না ভাই? আমরা কি তাদের কাছে দিয়ে যাব না? ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে যাব। প্রিয় মহতারাম, এ ব্যাপারে আমাদের অনেক পরিকল্পনা আছে, আপনারা সাথে থাকুন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার আগামীতে আমাদের গোটা কোরআন ইনশাল্লাহ প্রচার হবে, পাবলিশ হবে। সে গোটা কোরআন, পূর্ণাঙ্গ কোরআনটা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। এছাড়াও আমি আগেও বলেছিলাম যে একটা প্রশিক্ষণ কেন্দ্র আমাদের এখন যেভাবে আমি অনলাইনে করতেছি, জাস্ট ইউটিউবে করে ছেড়ে দিছি, আমরা চাচ্ছি অফলাইনে একদম সামনাসামনি আপনাদের সাথে ক্লাস হবে।
হয়তো ঢাকায় হবে একটা ক্লাস, এরপরে আপনারা যারা দীর্ঘদিন ক্লাস করেছেন আপনারা আপনাদের এলাকায়, আপনার শহরে ছোট ছোট করে হলেও এভাবে ক্লাস শুরু করবেন। ঢাকা থেকে আসবেন, প্রশিক্ষণ দেব এবং আমি যাব আপনাদের সাথে সেখানে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এভাবে একটা পরিকল্পনা করেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি আমাদেরকে সহজ করে দেন হয়ে যাবে ইনশাল্লাহ। এভাবে কোরআনের ট্রেনিং সেন্টার করবো, কোরআনের কোচিং করবো ইনশাল্লাহ। আমরা অন্য অন্য দেখেন পড়াশোনার ব্যাপারে অনেক কোচিং সেন্টার রয়ে গেছে, কিন্তু কোরআনের কোনো কোচিং সেন্টার নেই। কোরআন বোঝার, কোরআন আমল করার কোচিং সেন্টার নেই, কিন্তু আমরা সেটা ইনশাল্লাহ করব। আপনারা তাই এই Quran Edge পরিবারের সাথে সবাই লেগে থাকেন, আপনাদের জান মাল দিয়ে দেখবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদেরকে কবুল করবেন ইনশাআল্লাহ। জি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।